কোচ বা রাজবংশী সমাজে পিতৃপুরুষকে দেবতা হিসাবে পুজো দেওয়ার নিয়ম রয়েছে। আজকে আসি এক মিথকথায়। কোচ রাজা দদান, তিনি একজন দোর্দণ্ড প্রতাপ রাজা ছিলেন এবং তার পিতার নাম ছিল হাহা, মাতার নাম হুহু এবং বউয়ের নাম ছিল দৈবা রানী। তো রাজা দদান আটিয়া বাড়ির ওখানে বাইখু দেবতার মন্দির স্থাপন করেছিলেন, যা 1341 বঙ্গাব্দের যে বন্যা হয়, সেই বন্যায়, রায়ডাক নদীর বন্যা, সেই মন্দিরটি নষ্ট হয়ে যায়। তো এই হাহার বোন, তার নাম হচ্ছে বাউলি। বাউলির সাথে হাহার একটু ঝগড়া হয়েছিল। তার জন্য বাউলি প্রচণ্ড রাগ করেছিল। শেষ পর্যন্ত হাহা মেনে নিয়েছিল যে বছরে একদিন দক্ষিণ পশ্চিম কোণ দিয়ে বাউলি তার রাজ্যে আসতে পারে। সেই থেকে বাউলি বুড়িকে পুজো দেওয়া হয়। বাউলি আসলে বাউডালি বলি আমরা, আসলে এক ধরনের স্থানীয় ঝড় বা ঘূর্ণিঝড়। আগেকার মানুষ এইসব প্রাকৃতিক শক্তিকে ভয় করত এবং পুজো দিত।